আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছি আবারও নতুন হাটের কিছু বিক্রি হওয়া গরুর দাম দর জানানোর জন্য। আর আজকের গরুগুলো কোথায় যাচ্ছে, কার জন্য কেনাকাটা হলো, থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পারছেন। তো কথা বাড়াবো না, সরাসরি আপনাদের কাছে আজকে বিক্রি হওয়া গরুগুলোর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর বরাবরের মতো দেখতেছি সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আজকে কোথাকার পার্টির জন্য কিনলেন?
ঢাকা গাজীপুর ভাই।
ঢাকা গাজীপুর।
হ্যাঁ দশ পিস ভাই।
আচ্ছা, কয় পিস কেনা হয়েছে এদিকে? দশ পিস।
হ্যাঁ ও ভাই আরো দুই চারটা হলে কিনবো, হাট আছে, হ্যাঁ কিনবো।
আরো কিনবেন না শেষ? ইনশাল্লাহ দামে দরে ব্যাটে বলে মিললে কিনবেন। বাজার কেমন এখন?
বাজার কম ভাই,
গত দুই হাট থেকে কমছে আরো
অনেক কম ভাই, পিছনে তিন চার হাজার কম নেন এখন।
তিন চার হাজার টাকা আবার কমছে।
হ্যাঁ ভাই কমছে।
তো অনেকেই গরু বেশির জন্য কিন্তু আসতে চায়নি, তো এখন কি আসলে কিনতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই পাবে এখন, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না তো? আচ্ছা, কোন ভাইয়ের জন্য কিনলেন?
এ ভাই এ ভাই
সালামু আলাইকুম ভাই, মনে হয় আগেও আসছিল, বাসায় একটা ভিডিও করছিলাম, গাই বাছুর নিয়েছিলেন।
হ্যাঁ ভাই
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দশটা কেনা হয়েছে, আরো দুই তিনটা কেনার চিন্তা ভাবনা আছে। বাজার একটু কমছে, এটা কি সত্যি? আগের থেকে আগের চেয়ে একটু কম।
একটু কম।
সব কি ষাঁড় না বকনা নাকি কিনলেন?
ও ভাই সব বকনা ভাই, মেয়ে বাচ্চা সব।
বকনা। আচ্ছা, দাম তো জানানো যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা আসেন দেখি দুই একটা দাম দর জানি, দেখি কেমন দামে গরু কোন গরুগুলো কেনাকাটা হলো। দর্শক বন্ধুরা, জোড়া লাল কালো, সরি সাদা কালো।
হ্যাঁ জোড়া লাল কালো,
এটা এটা এই কালারটাকে কি বলে ভাই?
কালো লাল।
শ্বেতা লাল বলে না, কাঠ লাল।
ও ভাই কাঠ লাল। হ্যাঁ
আচ্ছা, আমরা ব্রাউন কালার বলি অনেকেই, বাদামি কালার বা এই করে। বয়স কেমন সাবির ভাই?
বয়স ছয় মাস পার ভাই, সাত মাসের মতো বয়স হবে,
বাচ্চাটা টান দেন তো, কালোটা দেখি একটু। ছয় প্লাস সাত মাস না?
সাত। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না কোনো সমস্যা নাই, এখন নিখুঁত গরু ভাই।
আচ্ছা, জোড়াই কিনছেন? খাবার দাবার খায় সলিড, কোনো সমস্যা তো নাই? একবার নিখুঁত গরু। আচ্ছা, অনেকেই বলে যে ভাই এই গরুগুলো নিয়ে যাই আসলে হিটে আসতে কতদিন সময় লাগবে? আমার তো এক দেড় বছর তো বয়স টাল হিটে আসবে না।
ও ভাই এগুলো কম নাই, বছরের নিচেই লাগবে এটা নেন।
দেশি অলরেডি ছয় মাস আছে, আর এক বছর পারলে তো হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা, জোড়া কত বললে একটু দামটা জানাবেন।
ছাপ্পান্ন হাজার ভাই।
জোড়া তলা তো ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, ছাপ্পান্ন হাজার। আচ্ছা দর্শক বন্ধুরা, জোড়ায় ছাপ্পান্ন হাজার, কালো আর এই যে ব্রাউন কালার বা কাঠ লাল কালার যেটা।
হ্যাঁ ভাই
বা এটা কি জার্সি?
এটা জার্সি গরু ভাই। হ্যাঁ ভাই
এটা হলো জার্সি। বয়স কেমন?
বয়স সাত মাস প্লাস,
সাত মাস প্লাস। এটা কত দিয়ে কিনছেন?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ।
হ্যাঁ ভাই,
দর্শক এটা কিনছে সাড়ে আঠাশ। আর এই ভাই তো আগেও গরু নিছিল, বকনা নিছে, গাই বাছুর নিছে, তো আবার আপনার কাছে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ যদি কেউ আসতে চায় যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার।
হ্যাঁ ভাই
আচ্ছা, এটা কত বললেন ভাই?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। এইটা কি, এটা দেশি?
দেশি ভাই দেশি,
দেশি। একটু এই পার দেন তো, এই পার দেন তো, একবারে দেশি বাচ্চা। আচ্ছা, এগুলা
ভাই বলেনি বাচ্চা, কিন্তু দুধ না পায় যারা গেছে মিথ্যা।
এগুলা এই ছোট বাচ্চাগুলো খাবে তো?
হ্যাঁ ভাই, সব খায়, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
শীত তো শেষ, এখন গরম পড়ছে, এই গরুগুলো নিয়ে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ ভাই, না কোনো সমস্যা নেই।
যে কোনো প্রান্ত থেকে আসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাই, অবশ্যই পারবে ভাই।
গাড়ি তো আছে, সারা বাংলাদেশের জন্য গাড়ি আছে।
হ্যাঁ গাড়ি আছে, সবসময় গাড়ি আছে। হ্যাঁ গাড়ি আছে, গাড়ির সমস্যা নাই ভাই।
আচ্ছা, শনিবার আর মঙ্গলবার, সোমবার বৃহস্পতিবার, আবার বাসায় যদি যোগাযোগ করে আসে বাসা থেকে কালেকশন করে নিতে পারবে। ভাই কত পড়লো ভাই এটা?
সতেরো হাজার ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা, দেশি বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সতেরো হাজার। ভাই পরেরটা, পরেরটা ভাই, পরেরটা
পড়াটা সাড়ে তেইশ ভাই।
সাড়ে তেইশ।
হ্যাঁ দেশি ভাই, পিওর দেশি।
এটা কি দেশি? এটা দেশি।
হ্যাঁ
আচ্ছা, দুই চার পাঁচ নাম্বার দেখতেছি আমরা।
হ্যাঁ, এটা সাইবল ভাই, এটা সাইবল।
পাঁচ নাম্বার দেশি, এটা কত? তেইশ।
তেইশ সাইবল ভাই।
আর এটা শাহিওয়াল, এটা তো দেখার মতো বাচ্চা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত পড়ছে ভাই?
পঁচিশ হাজার সাতশো।
পঁচিশ সাতশো।
হ্যাঁ বয়স পাঁচ মাস বয়স হবে ভাই, চার পাঁচ মাস।
এটা তো বয়স কেমন? চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ ভাই,
বাচ্চাটা এদিক দেন তো ভাই।
অরিজিনাল সাইবলা বাচ্চা ভাই।
অরিজিনাল শাহিওয়ালের বাচ্চা, একবারে পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার সাতশো।
দুধ ছাড়ছে?
দুধ ছাড়াই এখন ভাই।
দুধ ছাড়াই পঁচিশ হাজার সাতশো না?
হ্যাঁ
এটা ছোট্ট বাচ্চা, জিরো সাইজ, একবারে ছোট।
হ্যাঁ, জিরো সাইজ বাচ্চা ভাই।
এটা কি দেশি না শাহিওয়াল ভাই?
এটা দেশি সাইবাল দুটা মিশাল আছে ভাই, দুই হাসলা।
হ্যাঁ, এদিক করে দেন তো বাচ্চাটা। দেশি শাহিওয়াল ক্রস আর কি, দেশির সাথে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ সাড়ে আঠারো।
এটা কত পড়ছে? সাড়ে আঠারো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কম তাহলে কি ওইটাই ছিল? ওটাই কম ছিল নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দেখালাম।
হ্যাঁ ভাই,
বড় বাচ্চা।
এই বড় বাচ্চা ভাই এটা।
এটা কি
এই দেশি গরু ভাই, দেশি গরু, দেশি গরু।
কত পড়ছে ভাই?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ
দেশি গরু ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, তাহলে এটা হলো
আটটা হয়েছে ভাই, আটটা।
আট নাম্বার, আট নাম্বার গরু দর্শক,
দুই হাত পা ধরে,
শাহিওয়াল।
জাতের বাচ্চা।
কত কালোটা?
সাতাশ হাজার।
একবারেই পুরাপুরি।
হ্যাঁ পুরা পুরা সাতাশ।
আচ্ছা, এই ছিল নয়টা, আরেকটা আছে
আর একটা আছে ভাই, ওই পারে গেছি ভাই।
ওই পার। এটা এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ ভাই, না বেটি বাচ্চা।
বেটি বাচ্চা?
হ্যাঁ ভাই, বেটি বাচ্চা।
দেখে তো ষাঁড়ের মতো লাগছে।
সোমবার
সেটা কত ভাই?
এটা পড়লো সাড়ে তেইশ ভাই।
সাড়ে তেইশ।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ আসতে চায় যোগাযোগ করে আসতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বারটা মুখে বলে দেন।
Zero one four zero one six eight one three two three দুটাই আছে ভাই।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যার প্রয়োজন সরাসরি যোগাযোগ করে হাট বাজার ভিজিট করে কিনতে পারবে, বা চাইলে বাসা থেকেও নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বন্ধু, আজকে এলা যাচ্ছে ঢাকা গাজীপুর।
গাজীপুর।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।